Welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তোমাদের থাম্বনেল দেখে বুঝতে পারছো, এসএসসি জিডির তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটা একটা ভ্যাকান্সি আসতে পারে সেটা বলেছিলাম, আর সে ভ্যাকান্সি ডবল হবে অবশ্যই। তোমাদের জানুয়ারির ফার্স্ট উইকে, মানে ফর্ম ফিল আপের লাস্টের দিকে, ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পরেই তোমাদের জানুয়ারি দিকে ভ্যাকান্সি কিন্তু ডবল হয়ে যাবে। আর এমনি তোমার ওয়েস্ট বেঙ্গলে তোমাদের ভ্যাকান্সি বলেছিলাম ছ হাজার পুলিশ ভ্যাকান্সি, সেটা তোমার এখন তেত্রিশশো প্লাস ভ্যাকান্সি আছে। ছাব্বিশ হাজারের মধ্যে তেত্রিশ তেত্রিশশো প্লাস ভ্যাকান্সি তোমার ওয়েস্ট বেঙ্গল আছে। তাই একটা খুবই একটা বড় চান্স তোমাদের, তোমাদের একটা গুরুত্বপূর্ণ চান্স রয়েছে। যারা এসএসসি জিডির জন্য ফর্ম ফিল আপ করেছে, তোমাদের ফর্ম ফিল আপও খুব একটা সার্ভারের প্রবলেমের কারণে অনেক ফর্ম ফিল আপ কম হবে। তার জন্য বলছি তোমরা প্রিপারেশন কিন্তু জোর কদমে আগিয়ে যাও। আর তোমরা যেটা বলছিলে ইংলিশ না হিন্দিতে সবচেয়ে বেশি নাম্বারটা পাওয়া যাবে, সব থেকে তোমার বেশি নাম্বার পাবে হিন্দিতে। কেউ যদি ভাবো এই দু মাসে তোমাদের হিন্দি ঠিকভাবে প্রিপারেশন নেবো, কিন্তু অনেকটা নাম্বার তুমি পেয়ে যাবে। তুমি দু মাস, এই দু মাস তুমি ঠিকভাবে হিন্দিটা প্রিপারেশন নাও, দেখো কুড়িটার মধ্যে দশটা বা পনেরোটা আরাম করে পারবে, আরাম করে পারবে। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তুমি হিন্দি যদি ঠিকভাবে দু মাস পরে শিখো তাহলে অনেকটা শিখে যাবে। তোমরা এখন থেকে প্র্যাকটিস করতে শুরু করো, হিন্দি গ্রামার বই নিয়ে নাও, হিন্দি গ্রামার বই নিয়ে প্র্যাকটিস শুরু করে দাও, টার্গেট করে নাও। সেই টার্গেট একদম প্রিপারেশন জোর কদমে একদম প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন না নিলে কিন্তু তোমাদের দিন দিন কম্পিটিশন হাই লেভেলে যাচ্ছে। তার জন্য বলছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের দিকে একটা ঝুঁকি নিচ্ছ, যেমন সেক্ষেত্রে তুমি এসএসসি জিডির দিকে একবার নিজেকে ঝুঁকি নিয়ে দেখো। তোমাদের ফেব্রুয়ারি কুড়ি ফেব্রুয়ারি তোমাদের এক্সাম, তার জন্য তুমি দুই মাস দুই মাস একটা প্রিপারেশন নাও। ঠিকভাবে যদি প্রিপারেশন নিতে চাও একশো পার্সেন্ট গ্যারেন্টি তুমি সফলতা অর্জন করবে। তুমি নিজে যদি একটা টার্গেট থাকো, সেই টার্গেটের দিকে তোমার লক্ষ্য করে কিন্তু এগিয়ে যেতে হবে। টার্গেট অবশ্যই থাকা দরকার, যে কোনো বিষয়ের ওপর তোমাদের একটা টার্গেট রাখতে হবে যে এসএসসি জিডি চাকরিটা আমার এবছর চাই, এরকম একটা লক্ষ্য নিতে হবে। সেখানে বাপ মাকে কথা দাও যে হ্যাঁ সমাজের বুকে তুমি কথা দাও, সমাজ যতদিন না তুমি একটা চাকরি পাবে তুমি সমাজের বুকে কলঙ্কিত হয়ে যাবে। কেননা দিন দিন তোমার সামনে উত্তোলন করে তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না। যখন তোমার দ্বারা হয়ে যাবে তখন সবাই বলবে যে হ্যাঁ আমি জানতাম তোর দ্বারাতেই সফলতা হবে, সফলতা অর্জন করতে পারবে একদিন তুই, আমরা জানি তোমার কষ্ট, সেই কষ্টের মূল্যহীন এখন তোমার কেউ দেবে না। যতদিন না তুমি একটা সফলতা চাকরি পাবে ততদিন তুমি তোমাকে তোমার কেউ সমাজে কেউ মূল্য দেবে না, যতদিন না তুমি পাবে। তার জন্য তোমাকে মানে দুর্বল দুর্বল হয়ে পড়লে হবে না, দুর্বলের দিকে অনেক কথা শুনতে হবে। এই লাইনে চলতে গেলে আমরা সবাই একটা লক্ষ্য রাখি যে চাকরি পেতে গেলে অনেক কিছু প্রবলেমগুলো সহ্য করতে হয়, অনেক কিছু সবাই চায় যে একটা চাকরি পায়, সবাই একটা মানে ফ্যামিলি ভালো হোক, কিন্তু সবাই তো পায় না, পারে না যে একটা ফ্যামিলি ভালো হয়ে একটা স্যার সম্পূর্ণ গাইডেন্স থাকুক যে কোন স্যারের কাছে পড়লে সঠিক না সঠিক নির্বাচিত পাবো বা সঠিক ভালোভাবে প্রিপারেশন নিতে পারবো। একটা কি আর্থিক প্রবলেম হয়ে থাকে, আর্থিক সব আর্থিক দিক থেকে কিছু কিছু ছেলে চায়, সবাই যে চায় যে লক্ষ্যটা আমি এসএসসি জিডি বা কলকাতা পুলিশ কোনো বিষয়ে আমরা চাকরি পেতে সফল চাই, কিন্তু কি তার পরিবারের দিক থেকে তিনি কি সবসময় পেছিয়ে থাকে, কারণ তাকে মাঠে কাজ করে অনেক কাজ পরিশ্রম করে তার সফলতা অর্জন করতে পারছে না। তার ইচ্ছে খুবই, তারপর মানে নাম্বার ভালো, পড়াশোনার দিকে মন চাইছে খুবই, কিন্তু সে সে কি পারছে না। আবার কেউ তার বাপ মা চাইছে যে ছেলে পড়াশোনা করুক, সে আবার পড়াশোনা করছে না। এইটাই তার বিষয় পার্থক্য। দিন দিন এই কম্পিটিশন এরকম হয়ে যাচ্ছে। তার জন্য যে যেখানেই মানে মানে সে যে যে সিচুয়েশনই থাকো না কেন তুমি, তোমাকে কঠোর পরিশ্রম করে তোমাকে এই চাকরিটা পেতে হবে। তখন তারা তোমার সফলতা অর্জন করে সব বলবে যে হ্যাঁ পেয়েছে। তুমি এখন থেকে মাত্র দু মাস দু মাস তুমি এসএসসি জিডির জন্য ঠিকভাবে প্রিপারেশন নাও, মাত্র দু মাস, তাছাড়া আর কোনো সমস্যা নেই। তোমাকে মাত্র এই তোমার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি কুড়ি তারিখ থেকে তোমাদের পরীক্ষা, ঠিকভাবে যদি প্রিপারেশন নিতে পারো তাহলে তুমি এই একশো পার্সেন্ট গ্যারান্টি এসএসসি জিডির মধ্যে তোমার এই চাকরিটা কনফার্ম হয়ে যাবে। আর যারা মাঠ শুরু করছে না তাদেরকে এখন থেকে মাঠ বলি, মাঠ তোমরা শুরু করে দাও। পড়াশোনা করছো, পড়াশোনার মানে সাথে সাথে তোমাকে মাঠ মাঠের রানটাও কিন্তু চালিয়ে যেতে হবে। এখন থেকে রান্না তুমি যদি প্রস্তুত না করো তো অনেকটা তোমাদের মানে ডিফিকাল্ট সিচুয়েশন হবে, মানে কঠিন সমস্যা তোমাকে পড়তে হবে। এখন থেকে মাঠ তোমার প্রতিদিন শুরু করে দাও, পাঁচ মিনিট করে পাঁচ কিলোমিটার করে মাঠ শুরু করে দাও, কেননা পাঁচ কিলোমিটার মাঠ করা অতটা সহজ না। তার জন্য বলছি তোমাকে পড়াশোনার মানে পড়াশোনা করো, পড়াশোনার সাথে সাথে যেন মাঠটা তুমি কী করো, কেন মাঠটা যদি ঠিকভাবে করতে পারো না তোমার পড়াশোনা করতে অনেকটা এনার্জি পড়বে। তার জন্য বলছি তোমরাকে যে কথাগুলো তোমাদের বললাম, তোমার ভ্যাকান্সি কিন্তু অবশ্যই ডবল হওয়ার চান্স অনেক রয়েছে। আর হিন্দি তোমরা জোর কদমে শুরু করো, ম্যাথ আর রিজনিংটা তোমরা প্রতিদিন প্র্যাকটিস শুরু করো। এখন থেকে শুধু ম্যাথ আর রিজনিং প্র্যাকটিস চলবে। আর হিন্দি হিন্দি জিকেটা কী হয়, জিকেটা খুব কমন পাওয়া যায়, খুব কমন পাওয়া যায় না। তার জন্য বলছি তোমরা প্রিপারেশন এগিয়ে যাও। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।